সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি লাইভ ভিডিও করতেছি। এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং আম গাছ। দেখেন, এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং আম গাছ। এই মাল্টি গ্রাফটিং আমগাছ হচ্ছে দুইটা। দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ মাল্টি গ্রাফটিং আমগাছ। এই মাল্টি গ্রাফটিং আমগাছ দুটো দিচ্ছি। এরপরে হচ্ছে একটা নটকল দিচ্ছি, নটকল গাছ, বিগ সাইজের নটকল গাছ এবং ঝোপালো গাছ। আর চারটা শ্রীলঙ্কান নারকেল গাছ, যে চারটা শ্রীলঙ্কান নারকেল, এই নারকেল গাছগুলো সম্পূর্ণ একটা কাস্টমারে, এক প্রবাসী ভাই, এই প্রবাসী ভাই হচ্ছে চাঁদপুর যাবে, চাঁদপুর হাজীগঞ্জ যাবে এটা। এই প্রবাসী ভাইয়ের জন্য এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। দেখেন অনেক সুন্দর গাছ, মাল্টি গ্রাফটিংগুলো দেখেন, এটা কিন্তু গত বছরের মাল্টি গ্রাফটিং। দেখেন কত শক্তিশালী মাল্টি গ্রাফটিং। দেখেন প্রত্যেকটা ডালপালা কীরকম শক্তিশালী। এরকম মাল্টি গ্রাফটিং গাছ, এটা হচ্ছে 8 থেকে 10টা জাত আছে, সম্পূর্ণ বিদেশি জাত, আনকমন জাত। এখানেও হচ্ছে যে মাল্টি গ্রাফটিংগুলো কলম করা আছে। এখানে দেখেন মাল্টি গ্রাফটিংগুলো কত শক্তিশালী। দেখেন এই মাল্টি গ্রাফটিং গাছগুলো কত শক্তিশালী। এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ, সততার সহিত। প্লাস এই গাছগুলো মূলত আমরা যে গাছগুলো দিচ্ছি, এই গাছগুলো মূলত 100% কোয়ালিটি ফুল গাছ, যে একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এই গাছগুলো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটি ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। দেখেন আমাদের এই নটকল গাছটাগুলো দেখেন কত ঝোপালো, কত ডালপালা যে গাছটা, এই গাছটা আমরা ডেলিভারি করব এক প্রবাসী ভাই। সে প্রবাসী ভাই হচ্ছে কুয়েত প্রবাসী, কুয়েত প্রবাসী ভাই। এই কুয়েত প্রবাসী ভাইয়ের কাছে এই গাছগুলো মূলত আমরা আজকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। চারটে শ্রীলঙ্কার নারকেল, একটা নট্ট আর দুইটা হচ্ছে মাল্টি গ্রাফটিং আম গাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ইনশাআল্লাহ আগামীতে ভালোভাবে সার্ভিস দিতে পারি।